J N I M S Jawaharlal Nehru Institute of Medical Science হাসপাতাল মণিপুরে অবস্থিত। অনেক বছর ধরে এই হাসপাতাল প্রয়োজনীয় মেডিকেল পরিষেবা জনগণকে দিয়ে আসছে। কিন্তু এই হাসপাতাল সম্পর্কে বহু গুজব আছে, যেগুলো ধীরে ধীরে বাড়তেই থাকছে। আর সেই গুজব অনুযায়ী এই জায়গাটা হান্টেড। বলা হয় এখানে গাইনোকোলজি ডিপার্টমেন্ট এবং তার পাশে থাকা ওয়াশরুমগুলো ও করিডোর রাতের সময় নিরাপদ নয়। এমনই এক রাতে নার্স রেশমি, যে সদ্য জেএনআইএমএস হাসপাতালে জয়েন করেছিল, গাইনোকোলজি ডিপার্টমেন্টে একজন রোগীকে দেখছিল। হঠাৎ করিডোর থেকে কারো কান্নার আওয়াজ এলো। সে ভাবল, এত রাতে কে কাঁদছে? তাই করিডোরে গিয়ে দেখতে লাগলো। করিডোরে কান্নার আওয়াজ পাচ্ছিল ঠিকই, কিন্তু কাউকে দেখতে পাচ্ছিল না। বিষয়টি খুব অদ্ভুত লাগলো তার। তাই সে করিডোরে সেই আওয়াজের দিকে এগোতে লাগলো। করিডোরের একেবারে শেষে পৌঁছে গেল, কিন্তু পুরো করিডোর জুড়ে কোনো মানুষের চিহ্নমাত্র নেই। রেশমি ভয় পেতে শুরু করল, কারণ আওয়াজ আরও জোরে হচ্ছিল আর সেখানে কেউ ছিল না। সে ভয় পেয়ে রোগীর রুমে ফিরে যেতে লাগল। ঠিক তখনই হঠাৎ মনে হলো তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। এর আগেই কিছু করতে পারত। করিডোরের সব লাইট হঠাৎ ফ্লিকার করতে শুরু করল, আর পরের সেকেন্ডেই ফ্লিকার বন্ধ হয়ে গেল। রেশমির মনে হচ্ছিল কিছু একটা অস্বাভাবিক করছে। কান্নার আওয়াজ আরও বেড়ে গেল। রেশমি পেছনে ফিরে তাকালো। তখন দেখতে পেল একজন মহিলা রোগীর পোশাকে মাটিতে বসে দেওয়ালের দিকে মুখ করে কাঁদতে কাঁদতে দেওয়ালে স্ক্র্যাচ করছে। সে মহিলা বারবার শুধু একটাই কথা বলছে, আমার সঙ্গে অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে আমার সঙ্গে। এটা দেখে রেশমি একেবারে স্তব্ধ হয়ে গেল, যেন তার শরীর একদম জমে গেল। সে বুঝতেই পারছিল না হঠাৎ করে এমন কি হয়ে গেল তার সঙ্গে, আর তার সামনে এই মহিলা রোগীটাই বা কে, কেন এমন আচরণ করছে। রেশমি ঠিক করল সে ওই রোগীর কাছাকাছি যাবে। তখনই দেখল ওই মহিলার শরীরের নিচের অংশ রক্তে ভেসে যাচ্ছে। আর সেই মুহূর্তেই যখন মহিলা রেশমির দিকে ঘুরে তাকালো, রেশমির হুঁশ উড়ে গেল। ওই মহিলার হাতে ছিল একটা মৃত শিশু, আর সে সেই শিশুকে নিয়ে রেশমির দিকেই এগিয়ে আসছিল। করিডোরের সব লাইট আবার ফ্লিকার করতে লাগল। ওই মহিলা এগিয়ে আসতে আসতে বারবার বলে যাচ্ছিলেন, আমার সঙ্গে অন্যায় হয়েছে, তোমরা এটা ঠিক করনি, তোমরা আমায় মেরে ফেললে। রেশমি খুব ভয় পেয়ে গিয়েছিল এবং তিনি নিজের শরীর নড়াতে পারছিল না।
সামনে থেকে আসা ওই রক্তে ভেজা মহিলার চোখে এতটা রাগ ছিল যে রেশমির মাথা কাজ করাই বন্ধ করে দিল। সে অনেক কষ্টে সাহস করে কোনো রকমে সেখান থেকে দৌড়ে ফ্লোরের ওয়াশরুমে গিয়ে লুকালো। পকেট থেকে ফোন বের করে কাউকে সাহায্যের জন্য ফোন করতে চাইল, কিন্তু পকেটে হাত দিতেই বুঝল ফোনটা সে গাইনোকোলজি ডিপার্টমেন্টেই রেখে এসেছে। সেই রাত রেশমি অনেকক্ষণ একা সেই ওয়াশরুমেই লুকিয়েছিল, ভয়ে কাঁপছিল। তার ভয় ছিল বাইরে বেরোলেই আবার সেই ভয়ানক মহিলার মুখোমুখি হবে। তখনই হঠাৎ বাথরুমের দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ হতে লাগল, আর হঠাৎ করেই সব চুপ। এর মধ্যে রেশমির চোখ চলে গেল বাথরুমে লাগানো একটা বড় আয়নার দিকে, আর সেখানে যা দেখল তাতে কেঁপে উঠল সে। আয়নার রিফ্লেকশনে দেখতে পেল সেই রক্তে ভেজা মহিলা রেশমির একদম পেছনে দাঁড়িয়ে। ভয়ে রেশমি পেছনে ঘুরে তাকালো, কিন্তু পেছনে কেউ নেই। তার মনে হচ্ছিল সে পাগল হয়ে যাচ্ছে, কিছু করেই হোক এখান থেকে বেরোতে হবে। সে জানত বাকি সব নার্স ওপরের ফ্লোরে নার্স ওয়ার্ডে আছে, কিন্তু সেখানে যেতে হলে সেই করিডোর দিয়েই যেতে হবে যেখানে কিছুক্ষণ আগে সেই ভয়ঙ্কর মহিলাকে দেখেছিল। কিন্তু রেশমির কাছে আর কোনো রাস্তা ছিল না। সে সিদ্ধান্ত নিল দৌড়ে ওপরে ফ্লোরে চলে যাবে। আর কিছু না ভেবেই করিডোরের দিকে দৌড় দিল। হঠাৎ দৌড়াতে গিয়ে পা কিছুর সঙ্গে ঠেকে গেল এবং রেশমি পড়ে গেল। সে যখন দেখল কিসের সঙ্গে তার পা ঠেকে গিয়েছে, তখনই তার শরীর সাদা হয়ে গেল। ভয়ঙ্করভাবে মাটিতে পড়েছিল সেই মহিলার মৃতদেহ, যাকে কিছুক্ষণ আগে করিডোরে দেখেছিল। ওই মহিলার মৃতদেহ দেখেই রেশমির খিঁচুনি উঠতে শুরু করল এবং সে জ্ঞান হারাল। পরদিন যখন তার চোখ খুলল, তখন সে নিজেই সেই হাসপাতালের একজন রোগী। রেশমি তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা অন্যান্য নার্সদের জানায়, কিন্তু তারা কেউ রেশমির কথায় বিশ্বাস করল না। তারা রেশমিকে কিছুদিনের জন্য ছুটি নিতে বলল। সেই দিন সন্ধ্যায় এক বয়স্ক নার্স সেখানে এসে তাকে জানালেন সে তার কথা বিশ্বাস করেন, আর যে মহিলা তাকে গতরাতে দেখা দিয়েছিল তার নাম ছিল লেইনা। প্রায় বিশ বছর আগে লেইনা তার প্রেগন্যান্সির শেষ সপ্তাহে এক অ্যানিমিয়া সংক্রান্ত জটিলতায় আক্রান্ত হয়েছিলেন। ডাক্তাররা তার পরিবারকে বলেছিলেন তারা হয় লেইনাকে না হয় তার বাচ্চাকে, কেবল একজনকেই বাঁচাতে পারবেন। পরিবার বাচ্চাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই অপারেশনে লেইনা এবং তার বাচ্চা দুজনেই মারা যান।
কিছুদিন পর লেইনার স্বামীর বাড়িতে ভয়ানক আগুন লাগে এবং তার পুরো পরিবার পুড়ে মারা যায়। সেই দিন থেকে বহু মানুষ লেইনার আত্মাকে দেখেছে। তার আত্মা এখনও এই হাসপাতালের গাইনোকোলজি ডিপার্টমেন্টে ঘুরে বেড়ায়। এইসব শুনেই রেশমির হুঁশ উড়ে যায়। সে সঙ্গে সঙ্গে তার চাকরি ছেড়ে দেয়। এমনকি সে অন্য কোনো হাসপাতালেও নাইট শিফটে আর কাজ করে না। আপনার কি মনে হয়, সত্যিই কি JNIMS হান্টেড? কেমন লাগলে এই গল্প? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর যদি এই গল্প ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল Twilight Thrillers সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।